তা আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজহারি মাঝধারি মিয়া আজহারি কি মাঝধারি এটা কি আপনাদের সস্তা মনে হয় আজহারি এই যে এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম যুব ভাড়া আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজধারী মাঝহারি কোথাকার এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সাথে রংপুরের ভার আমার আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন যে আজহারি সাহেব কোনো একটা কথা ভুলই বলেছেন আমরা কারো অন্ধভক্ত নই আমরা অন্ধভক্ত নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি দ্বিমত পোষণ করবেন এটার তো একটা আদল আছে একটা সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজরি সাহেব কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজধারিকে মাঝধারী বলে গালি দেন কই যে টুকা রক্ত শুরু হয়ে যায় যুবক ভাই তবে হ্যাঁ একজন বললেন যে আজহারি সাহেব আসেন আপনি রাজনীতির নাম লেখা আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরের মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইরা সেই মাহফিল তো সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবির নাকি তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই এইসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভাড়া জামাত ইসলাম নয় বিএনপির লোকরা যুবক ভাড়া আওয়ামী মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোন ব্যক্তির জন্য নয় আমাদের ভালোবাসা একমাত্র করার ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা আচ্ছা যেই দলগুলো এভাবে আজহারিকে কটাক্ষ করছেন এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আজহারির ভক্ত না তা আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আঘাত দিলেন ভাবেন যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে আমি কি তাকে আর ভোট দিব নাকি কথা বলেন ভোট দিব নাকি আপনি আমাকে সম্মান করবেন আমার ভালোবাসা আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভাই বলে মেহেরবানি করে দলাদলি করবেন না শৈরাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ